দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল 16 জুন 2025। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটি, বেটা বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির। চাচা কয় দাঁত বারে? দুধ কয় কেজি হয়? হ্যাঁ, 5 কেজি। আর আমরা দেখছিলাম গরুটি দেখছেন বেলাল ভাই।
কত ভাই এটা? হ্যাঁ শুনছি।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো ভাই।
আচ্ছা মোটামুটি ভালো, কেনাকাটা চলছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা এই যে দেখছিলাম এখানে গাভী বাছুর, এই যে হাই ভোল্টেজ বাচ্চা
এই কি দাম এটা?
35 দাম, 35, 35 দাম।
উপরেটা বাদ দিলে হয় না?
দেখছিলাম এখানে। কত বলছেন আপনি?
5000 দেবো। কত হলে দেবো? কত হলে দেবো? 10,000 দেবো। 10।
110। কার জন্য কিনতেছেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার মাথা ঠিক নেই।
আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে এসেছিল?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা চট্টগ্রাম থেকে এসেছিল।
এটাই ভাই সাথে কথা লাগবে না।
আমরা দেখছিলাম এখানে এই যে সেরা মানের গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। 6 দাঁত হচ্ছে, বাচ্চা বেটা। দুধ কয় কেজি রে?
দুধ সকালবেলা ভাই 4 কেজি দুধ নাম, 4 কেজি।
4 কেজি। 4 কেজি হবে।
সাইবল বেড়া বাচ্চা।
শাহীওয়াল বেটা বাচ্চা।
হ্যাঁ সাইবল আরে বাচ্চা, 6 দাঁত বয়স।
কি দাম ভাই?
ছোট কথা মুখ
ছোট বড় জায়গা চা পারেন। 90 নিচে দেখা যাবে?
সবার নিচে হবে মেলা উপর আছে, একবারে 100 বলে না।
90 দিলে হবে? 100? বাবা।
কয়টার গরু বাছুর বেটা বাছুর।
বেটা বাছুর।
আচ্ছা ভাই, বেসো বেসো বেসো।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন বেলাল ভাই। এই যে নাম্বার 1 গাভী বাছুর,
বয়স কি দেখা?
বেটি বাচ্চা।
বেটি ভাই
দুধ কতটুকু হতে পারে বেলাল ভাই?
3.5 4।
3.5 4, 3.5 4 হবে। এই যে
কি দাম চাচা?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটি বাচ্চা।
4 দাঁত গরু ঠিক আছে, বাচ্চাও ঠিক আছে।
চার দাঁত গরু ঠিক আছে, বাচ্চাও ঠিক আছে।
দেওয়া যাবে না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
100 15,000।
15,000, 1,15,000।
দাও দাও।
বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই চাচা? দুধ কয় কেজি হয়?
4
4 কেজি দুধ।
বাজরো জানা।
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা,
কি দাম চাইছে এটা?
High voltage.
লাস্টে আছে 20। 100-র নিচে কর। নিয়ে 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 নিয়ে
100-র নিচে, 100, 100, 100।
100 দিলে হবি? 100
কি
দেবু?
দেখছিলাম
দেবো না? 100 তো দেবো না? আচ্ছা, আফতাবগঞ্জ নে।
100।
হবে দাদা, যাও ভাই, ঘোরা।
এই যে কত কয় দাঁত মাস্টার? বেটা বাচ্চা, হাই ভোল্টেজ।
দুধ কত কিলো হয় ভাই?
গাছ করে বলে টানিছে, বেশি টানা নেই বাচ্চা। গাভী কেমন?
নে যা বেলালে যা ভাই, নে যা। না ভাই দুধ দেওয়া দুধ পরে দেবো কর 7 হলো 6 দাঁত।
আরো 2000 নি।
আর 10,000 টাকা তাও দিবনি। আর জায়গায় দাঁড় করে নিয়ে যা।
দেখছিলাম এখানে
এটা করে এটা পড়ে দেখতে ভালো হবে।
এ দাও, ভালো হবে দাও।
এটা করে পড়ে দেখতে থাকে।
ভাঙ্গা সমান থেকে ওরা আমাকে দিছে।
এক পানা 3টা দুধ টানে নে, 3টা দুধ টানে নে, 3 কেজি 3 কেজি 3 কেজি 3 কেজি সেকেন্ড নে।
3 কেজি, 3 কেজি।
বদ্দা কি কম দা দা দেবি বেচা ভাই।
আরে
ওই ওটা 100 দাম বললাম,
100 কত চাইছিল উনি?
105।
105।
এটা কত হলে দেবে?
তোমার কাছে আলিটা দাম চাওয়া যাবে ভাই?
দাম আমাদের কাছে দাম চা তো আপনি পাবেন না ভাই,
না না
আমাদের কাছে দাম চাতে লাভও নেই।
ভাই, তাহলে আমি 15 বিবেচনা করবো 5 হাজার, তাহলে মানুষ দেখে দাম চাবানি।
15 ঠিক ঠিকই যতই উড়ুক ওই চুরোনো তাকে বলবে না একদিন, যতই 150 চান আমি 80 কমো, তখন আপনি যেরকম চাবেন আমিও সেরকম বলবো।
তাহলে হ্যাঁ ঠিক আছে।
কত বলেছেন আপনি? কত
এখন দেওয়া যাবি না?
কত বলছেন?
95 বলেছে, হয়েছে কয়েকটা।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ, এটা জোড়া, জোড়া 4 দাঁত বয়স, দুধ কতটুকু হবে?
একবারে জোড়া। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ জোড়া। 4 দাঁত বয়স, বেটা বাচ্চা, 3.5 4,
4 দাঁত বয়স, বেটা বাচ্চা,
3.5 4, 12,000।
3.5 4 দুধ, কত? 1,12,000, 1,12,000। বেশ সুন্দর মাশাল্লাহ। এই বাচ্চাটা দেখি একটু, এটা বেটি বাচ্চা, একটা বেটা একটা বেটি, 3 3.5 কেজি দুধ হবে।
এটা বেটি বাচ্চা ভাই, একটা বেটা একটা বেটি। এটা 3 কেজি 3.5 কেজি দুধ হবে ভাই, 1,07,000।
1,07,000। দাঁতে কটা?
চার দাঁত, দুই দাঁত,
4 দাঁত। আচ্ছা, গাভী বাছুর, এই যে অদাঁত, এটা বাচ্চা, এটা
এটাও আদাত, দু দাঁত কেবল ফুটেছে, কেবল দুটা দাঁত বেড়াচ্ছে ভাই।
এই যে বেটা বাচ্চা, কেবল দুটো দাঁত বের হচ্ছে, খরচের বাচ্চা।
হ্যাঁ, ক্রোসের বাচ্চা।
কত হয়েছে এটা?
দুধ হবে আপনার দুইবারে 10 কেজি, একবারে 7, দুইবারে 10, 45,000।
দুইবারে 10 কেজি, একবার 7, দুইবারে 10, 1,45,000। আচ্ছা, এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যাচ্ছে হচ্ছে চট্টগ্রাম। ভাই সাতকানিয়া।
চট্টগ্রাম সাতকানিয়া।
ভাই কথা বলবে না, আমরা দেখছিলাম যে তো বেলাল ভাই এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নেবো, যোগাযোগ করলে হবে।
0173873125।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। দিনাজপুর কৃষি।